পাগলি টাগলি হবে কোনো, ভূত তো নয়। আর তোরা তো দুজনে দেখছি হেভি ভীতু। হ্যাঁ।
জোরে হেসে উঠল জিগনেশ আর আকাশ। অতুল আর রাহুলের খানিকটা রাগই হল শুনে। রাহুল খানিক মেজাজ নিয়েই বলল,
এই এই জানা আছে, জানা আছে, তোরা কত সাহসী না জানা আছে। ওরকম হঠাৎ করে পেছন ঘুরেই যদি এমন একটা বউকে দেখতিস, উস্কো খুস্কো চুল পুরো মুখের ওপর তেড়ে আসছে, হাতের মুঠোয় আবার একটা পাথর, তোরাও না ভয় পেতিস। একেই তো এমন একটা ধাবায় এসে উঠেছিস, এই সকালবেলা তো চারপাশে কোনো মানুষজন নেই, পেছন থেকে ফাঁকা ধুধু করছে মাঠ, আর ধাবা পেলি না একটা গোটা রাস্তায়। যত আজে বাজে জায়গাগুলো আকাশের পছন্দ।
আকাশ বলল,
আরে জানিসই তো, এই ধরনের জায়গাই আমার পছন্দ, যেখানে ভিড় কম, শহুরে ছোঁয়া কম, ফাঁকা মেলা, একেবারে ছিমছাম। যাক বাদ দে, আর রাগ করতে হবে না। চাটা প্রায় ঠান্ডাই হয়ে গেল। আমি বরঞ্চ নতুন করে চায়ের অর্ডার করি, তোরা ব্রেকফাস্টটা শেষ কর।
এই বলে আকাশ উঠে গেল ধাবার ভিতর। ধাবাটা সত্যি বেশ ছোট। বাবা আর তার ছোট ছেলেই দোকানটা চালায়। ছেলেটাকে আবার 4 কাপ চায়ের কথা বলে একটা সিগারেট ধরালো আকাশ। চারপাশটা একটু ঘুরে দেখল, কাউকে দেখতে পেল না। পাগল বউটা কোথায় গেল কে জানে। ছেলেটা কাঁচের গ্লাসে 4টে চা এনে ওদের টেবিলের দিকে এগিয়ে যেতেই আকাশ দোকানের লোকটাকে জিজ্ঞেস করল,
আচ্ছা, এখানে আশেপাশে কোনো পাগলি থাকে?
লোকটা অবাক হয়ে বলল,
পাগলি? কই না তো, কেন?
না, কিছু না।
বলে আকাশ টেবিলে ফিরে এলো। চারজন চেয়ারে বসে একটু আমেজ করে চা খেল। এরপর একেবারে টানা বাইকে জার্নি। ঠিক সময় রায়গঞ্জ না পৌঁছাতে পারলে ঠিকমতো রেস্ট নেওয়া হবে না। রাতটা ওখানে কাটিয়ে পরের দিন শিলিগুড়ি হয়ে সিকিম ঢুকবে। রায়গঞ্জ যাওয়ার পথে কোথাও হালকা কিছু খেয়ে নিতে হবে। রিচ খেলে আকাশ একেবারে জার্নি করতে পারে না। জিগনেশ আবার চিকেন ছাড়া অন্য কিছুই খেতে পারে না। অতুল আর রাহুল বলেই দিয়েছে ভুলভাল কোনো জায়গায় ওরা আর দাঁড়াবে না। এবার ওদের পছন্দ মতো রেস্তোরাঁয় যেতে হবে। ব্রেকফাস্ট যেমন তেমন করে হলো ঠিকই, কিন্তু লাঞ্চটা ভালো করে সারতে হবে। তখন আবহাওয়া ভালো, আকাশ বেশ ঝলমলে পরিষ্কার। খাওয়া দাওয়া সেরে ওরা হাতে গ্লাভস, হেলমেট, সানগ্লাস সব পরে নিল। বাইক স্টার্ট দিতেই একসঙ্গে 4টে বাইক যেন বাঘের মতো গর্জে উঠল। অতুল বলল, এনফিল্ড রে ভাই, এনফিল্ড, <laughs> চারটেখানি কথা। চ এবার একেবারে সোজা গন্তব্য। সকাল থেকে যা লাগিয়েছে, ট্রিপটা মনে হচ্ছে বেশ থ্রিলিং হবে।
মালদার কাছে এক জায়গায় লাঞ্চ সেরে রায়গঞ্জ যখন ঢুকলো তখন একেবারে বিকেল। ফারাক্কায় না দাঁড়ালে আরো তাড়াতাড়ি পৌঁছানো যেত। এদিকটা বেশ ভালো গরম, অন্যরকম, গা হাত পা জলে, ঘাম কম হয়, ডিহাইড্রেশনের সমস্যা হয়। সঙ্গে অবশ্য সেরকম ড্রিঙ্কও রাখা আছে। রায়গঞ্জে কুলিকের আশেপাশে একটা লজে উঠেছে চারজন। এখানে একটা ফরেস্টের এসেন্স আছে ভালোই। বিকেলে জঙ্গলটা বেশ নিরিবিলি, তবে শিলিগুড়ি রোড ধরে সবসময় গাড়ির এত ধোঁয়া যে গাছগুলোর পাতায় মোটা ধুলোর আস্তরণ পড়েছে। কুলিকের ভেতরে আর যাওয়া হলো না ওদের, সময় পার হয়ে গেছে। লজের বারান্দা থেকে যেটুকু জঙ্গলের ভেতরটা উঁকি দেওয়া যায় আর কি। দূরে কুলিক নদী।